এই মুহূর্তের সবথেকে বড় খবর বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল সংক্রান্ত মামলা নিয়ে একদম এক্সক্লুসিভ আপডেট আপনাদের জন্য আজকে তুলে ধরছি আমরা, যেটা এখনও বাংলা কোনো সংবাদ মাধ্যমে দেখানো হয়নি। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বাতিল হয়ে যায় রাজ্যের বত্রিশ হাজার শিক্ষকের চাকরি। গত সাতই এপ্রিল এই সংক্রান্ত মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টে, কিন্তু তা হয়নি, কারণ ব্যক্তিগত কারণ দেখিয়ে এই মামলা থেকে অব্যাহতি নেন বিচারপতি সৌমেন সেন। এরপরই স্পষ্ট হয়ে যায় নতুন বেঞ্চে এই মামলার শুনানি হবে। সোমবার জানা গিয়েছিল কোন বেঞ্চে কবে সেই মামলার শুনানি হবে। কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে এই মামলা শুনবে আগামী সোমবার আঠাশে এপ্রিল, এইটুকু সকলেই আপনারা জানেন। কিন্তু সেই মামলা কখন এজলাসে উঠবে, অর্থাৎ কটার সময় এই মামলার শুনানি হবে, সেই নিয়ে কোনো আপডেট দিতে পারেনি বাংলার কোনো সংবাদ মাধ্যম। আপনাদেরকে আমরাই প্রথম আজকে জানাতে চলেছি কখন এই মামলার শুনানি হতে চলেছে হাইকোর্টে। আগামী সোমবার অর্থাৎ আঠাশে এপ্রিল সকাল এগারোটা বেজে তিরিশ মিনিট নাগাদ হাইকোর্টে এই মামলা শুনতে চলেছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। পরিষ্কারভাবে আজকে হাইকোর্টের তরফ থেকে জানানো হয়েছে, অর্থাৎ আগামী আঠাশে এপ্রিল সকাল সাড়ে এগারোটার সময় এই মামলার শুনানি শুরু হচ্ছে এবং শেষ হতে হতে মোটামুটি একটা কি দেড়টা বাজবে, অর্থাৎ লাঞ্চের আগেই এই মামলার শুনানি শেষ হয়ে যাবে। শুনানিতে ঠিক কী কী উঠে আসে সেই দিকেই নজর থাকবে গোটা বাংলার মানুষের। তাহলে কি বত্রিশ হাজার চাকরির ভবিষ্যৎ কি অন্ধকার, অর্থাৎ বত্রিশ হাজার চাকরি কি বাতিল হতে চলেছে? সেই রকম সম্ভাবনা ক্রমশ জোরালো হচ্ছে এখন।